আমি বলতেছিলাম যে মা, তোমরা ঘরে যাও, কিছু হয় নাই, কিছু হয় নাই। ওদেরকে কাম ডাউন করার চেষ্টা করতেছিলাম, কিন্তু
বাহ লাইলা বাহ, অভিনয়ের জন্য সেরা রে তুই লায়লা।
এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে 50।
তোদের দুইজনকে আমি সৌদি আরব নিয়ে আসবো।
আচ্ছা।
মামুন্নার নিয়ে আসবো মাজরা বিষয়, আর লাইলার নিয়ে আসবো আমার কপিলের বাসায় খাদ্দামার বিষয়। কারণ তোরা বাংলাদেশে থাকলে বাংলাদেশের মানুষ কয়দিন পর পর তোদের নাটক দেখতে দেখতে কিছুদিন পর আর চোখে দেখবে না। ফেসবুকে ঢুকলে তোদের ভিডিও, ইউটিউবে ঢুকলে তোদের ভিডিও, বাংলাদেশের মানুষ ত্যক্ত হয়ে গেছে তোদের উপর। তো তোদেরকে এবার সৌদি আরব নিয়ে আসবো। তোরা মারামারি করবি এখানে, যাই কিছু করবি, সৌদিরা বুঝবে না কি বলার কি করার, আর তোরা সৌদির ভাষা বুঝবি না। তোদেরকে সৌদি আরব নিয়ে আসবো। এ লাইলা মামুন্না, তোরা দুজন প্রস্তুত থাক।
আচ্ছা।
যে কোনো টাইমে তোদেরকে নিয়ে আসতে পারি সৌদি আরব আমি।
शाबाश बेटा।
ওকে।
बहुत बढ़िया मुन्ना।